কসবা পৌর উচ্চ বিদ্যালয়।
কসবায় সার্চ শিক্ষা সম্মেলন 2025 সম্পন্ন। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় সার্চ অর্গানাইজেশনের উদ্যোগে দিনব্যাপী সার্চ শিক্ষা সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়েছে। বুধবার 10 সেপ্টেম্বর কসবার দি food palace restaurant and party সেন্টারে এই আয়োজন অনুষ্ঠিত হয়। শিক্ষক, শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের অংশগ্রহণে পুরো অনুষ্ঠানস্থল হয়ে ওঠে উৎসব মুখর। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বাংলাদেশ সরকারের বাস্তবায়ন ও মূল্যায়ন বিভাগের সাবেক সচিব মোহাম্মদ তাজুল ইসলাম। উদ্বোধন করেন কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ সামিউল ইসলাম। সভাপতিত্ব করেন কসবা উপজেলা সার্চ অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা সভাপতি রাকিবুল হক রুমন এবং সঞ্চালনা করেন সংগঠনটির সাধারণ সম্পাদক সাইদুর রহমান। সম্মেলনে কসবা উপজেলার 10টি কলেজ, দুটি মাদ্রাসা ও ছয়টি স্কুলের অধ্যক্ষ ও শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। কয়েকদিনব্যাপী আয়োজিত এই সম্মেলনে প্রায় 1000 শিক্ষার্থী অংশগ্রহণ করে। এর মধ্যে মেধা তালিকার ভিত্তিতে 200 জন শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়। এছাড়াও 2025 সালে এসএসসি ও দাখিল পরীক্ষায় অংশগ্রহণকারী জিপিএ 5 অর্জনকারী 144 জন শিক্ষার্থীকেও সংবর্ধনা দেওয়া হয়। সম্মেলনে বক্তব্য রাখেন আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মুফতি আমিনুল ইসলাম, কসবা তফাজ্জল আলী ডিগ্রি কলেজের অধ্যক্ষ আবুল কালাম আজাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কসবা উপজেলা শাখার নায়েবে আমির শিবলি নুমানি, কসবা স্কলার ইনস্টিটিউটের পরিচালক মোহাম্মদ সালাউদ্দিন, গুলাম কিবরিয়া মুন্না এবং প্রবাসী সমাজসেবক শাহনওয়াজ ভুইয়া সুজন সহ অন্যান্যরা। ভার্চুয়ালি যুক্ত হয়ে সাবেক সচিব মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, অনেক শিক্ষার্থী ভাবে গ্রামের স্কুলে পড়াশোনা করে বড় কিছু হওয়া যায় না, কিন্তু আমি গ্রামের স্কুল কলেজ থেকে পড়াশোনা করে সচিব হয়েছি। সঠিক গাইডলাইন ও মনোযোগী হয়ে অধ্যয়ন করলে সফল হওয়া সম্ভব। সর্বশেষে শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট তুলে দেওয়ার মাধ্যমে পর্দা নামে সার্চ শিক্ষা সম্মেলন 2025-এর।